ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। এই অধ্যায়ে বর্ণিত হয়েছে নিয়মতান্ত্রিক ধ্যান চর্চার মাধ্যমে অষ্টাঙ্গ যোগ অনুশীলন মন ও ইন্দ্রিয় আদি দমন করে এবং অন্তর্যামী পরমাত্মার চিন্তায় মনকে নিবিষ্ট রাখে। এই অনুশীলনের পরিণামে পরমেশ্বরের পূর্ণ ভাবনারূপ সমাধি অর্জিত হয়। শ্রী ভগবান উবাচ অনাশ্রিতঃ কর্মফলম কার্যং কর্ম করোতি চ সসন্ন্যাসী চ যোগী চ ন নিরোগ্নিরচাক্রিয়। পরমেশ্বর ভগবান বললেন, যিনি অগ্নিহোত্রাদি কর্ম ত্যাগ করেছেন এবং দৈহিক চেষ্টাশূন্য, তিনি সন্ন্যাসী বা যোগী নন। যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম করেন, তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী। ইয়ম সন্ন্যাসমেতি প্রাহুর্যোগং তম বিদ্ধি পাণ্ডবা নহ সংন্যস্ত্য সংকল্পো যোগী ভবতি কাশ্চনা। হে পাণ্ডব, যাকে সন্ন্যাস বলা যায় তাকেই যোগ বলা যায়, কারণ ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা ত্যাগ না করলে কখনোই যোগী হওয়া যায় না। আর রুক্ষর মুনের যোগম কর্ম কারণমুচ্যতে যোগারূঢ়স্য তস্যৈব সমো কারণমুচ্যতে। অষ্টাঙ্গ যোগ অনুষ্ঠানে যারা নবীন তাদের পক্ষে কর্ম অনুষ্ঠান করাই উৎকৃষ্ট সাধন, আর যারা ইতিমধ্যেই যোগারূঢ় হয়েছেন তাদের পক্ষে সমস্ত কর্ম থেকে নিবৃত্তি উৎকৃষ্ট সাধন। যদা হি নেন্দ্রিয়ার্থেষু ন কর্মস্যনুসজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্তদাচ্যতে। যখন যোগী জড় সুখভোগের সমস্ত সংকল্প ত্যাগ করে ইন্দ্রিয়ভোগ্য বিষয়ে এবং সকাম কর্মের প্রতি আসক্তিরহিত হন, তখন তাকেই যোগারূঢ় বলা হয়। উদ্ধরেদাত্ম আত্মনাম ন আত্মনাম অবসাদয়েত আত্মৈব হি আত্মনো বন্ধুরাত্মৈব রিপুরাত্মনো। মানুষের কর্তব্য তার মনের দ্বারা নিজেকে জড়জগতের বন্ধন থেকে উদ্ধার করা। মনের দ্বারা আত্মাকে অধঃপতিত করা কখনোই উচিত নয়। এই মনই জীবের অবস্থাভেদে বন্ধু এবং শত্রু হয়ে থাকে। বন্ধুরাত্মাত্মনস্তস্য ইয়েনাত্মৈবাত্মনা জিত অনাত্মনস্তু শত্রুত্বে বর্তেত্তাত্মৈব শত্রুবৎ। যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু, কিন্তু যিনি তা করতে অক্ষম তার মনই তার পরম শত্রু। জিতাত্মনো প্রশান্তস্য পরমাত্মা সমাহিত শীতস্ন সুখ দুঃখেষু তথা মানাপমানয়।
জিতেন্দ্রিয় ও প্রশান্তচিত্ত ব্যক্তি পরমাত্মাকে উপলব্ধি করতে পেরেছেন। তার কাছে শীত ও উষ্ণ, সুখ ও দুঃখ এবং সম্মান অপমান সবই সমান। জ্ঞান ও বিজ্ঞান ও তৃপ্তাত্মা কুটস্থ বিজিতেন্দ্রিয় যুক্ত ইতুচ্যতে যোগী সমলোষ্ট্রাস্য কাঞ্চন। যে যোগী শাস্ত্রজ্ঞান ও তত্ত্ব অনুভূতিতে পরিতৃপ্ত, যিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত ও জিতেন্দ্রিয় এবং যিনি মৃৎখণ্ড, প্রস্তর ও সুবর্ণের সমদর্শী, তিনি যোগারূঢ় বলে কথিত হয়ে থাকেন। সুহৃন মিত্রার্জুদাসীনা মধ্যস্থ দেশবন্ধুষু সাধুষ্যপি চ পাপেষু সমবুদ্ধির বিশিষ্যতে। যিনি সুহৃদ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, মৎসর, বন্ধু, ধার্মিক এবং পাপাচারী সকলের প্রতি সমবুদ্ধি, তিনি শ্রেষ্ঠতা লাভ করে থাকেন। যোগী যুঞ্জিত সতত মাত্তানম রহসি স্থিত একাকী যত চিত্বাত্মা নিরাশির পরিগ্রহ। যোগারূঢ় ব্যক্তি সর্বদা পরব্রহ্মে সম্পর্কযুক্ত হয়ে তার দেহ, মন এবং নিজেকে নিয়োজিত করবেন। তিনি একাকী নির্জন স্থানে বসবাস করবেন এবং সর্বদা সতর্কভাবে তার মনকে বশীভূত করবেন। তিনি বাসনামুক্ত ও পরিগ্রহ রহিত হবেন। শুচৌ দেশে প্রতিষ্ঠাপ্য স্থির মাসান মাত্মনো নাত্যুচ্ছ্রিতম নাতি নীচম চৈলাজীন কুশত্তরম তত্রৈকাগ্রং মনো কৃত্বা যত চিত্তেন্দ্রিয়ক্রিয় উপবিশ্বাসনে যুঞ্জাদ যোগমাত্ম বিশুদ্ধয়ে। যোগাভ্যাসের নিয়ম এই যে কুশাসনের ওপর মৃগচর্মের আসন, তার উপরে বস্ত্রাসন রেখে অত্যন্ত উচ্চ বা অত্যন্ত নিচ না করে সেই আসন পবিত্র স্থানে স্থাপন করে তাতে আসীন হবেন। সেখানে উপবিষ্ট হয়ে চিত্ত, ইন্দ্রিয় ও ক্রিয়াকে নিয়ন্ত্রিত করে চিত্ত শুদ্ধির জন্য মনকে একাগ্র করে যোগাভ্যাস করবেন। সমং কায় শিরগ্রীবং ধারয়ন্ন চলম স্থির সংপ্রেক্ষ নাসিকাগ্রাংশং দিশশ্চানম অবলোকয়ম প্রশান্তাত্মা বিগতভি ব্রহ্মচারী ব্রতে স্থিত মনঃ সংযম্য মচ্চিত্ত যুক্ত আশীত মৎপর। শরীর, মস্তক ও গ্রীবাকে সমানভাবে রেখে অন্যদিকে দৃষ্টি নিক্ষেপ না করে নাসিকার অগ্রভাগে দৃষ্টিকে নিবদ্ধ করে প্রশান্ত আত্মা, ভয়শূন্য ও ব্রহ্মচর্য ব্রতে স্থিত পুরুষ মনকে সমস্ত জড় বিষয় থেকে প্রত্যাহার করে আমাকে জীবনের চরম লক্ষ্যরূপে স্থির করে হৃদয়ে আমার ধ্যানপূর্বক যোগাভ্যাস করবেন। যুঞ্জনেবং সদাত্মানম যোগী নিয়ত মানস শান্তিম নির্বাণ পরমাংমত সংস্থাম দিগচ্ছতি।
এভাবেই দেহ, মন ও কার্যকলাপ সংযত করার অভ্যাসের ফলে যোগীর জড়বন্ধন মুক্ত হয় এবং তিনি তখন আমার ধাম প্রাপ্ত হন। নাত্যস্নতু যোগহস্তি ন চৈকান্ত মনস্নত ন চাতি স্বপ্নশীলস্য জাগ্রত নৈব চার্জুন। যারা অধিক ভোজনকারী, নিতান্ত অনাহারী, অধিক নিদ্রাপ্রিয় বা নিদ্রাশূন্য, সেই সব ব্যক্তির পক্ষে যোগী হওয়া সম্ভব নয়। যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাববোধস্য যোগ ভবতি দুঃখহা। যিনি পরিমিত আহার ও বিহার করেন, পরিমিত প্রয়াস করেন, যার নিদ্রা ও জাগরণ নিয়মিত, তিনি যোগ অভ্যাসের দ্বারা সমস্ত জড়জাগতিক দুঃখের নিবৃত্তি সাধন করাতে পারেন। যদা বিনিয়তম চিত্তম আত্মনেবাবতিষ্ঠতে নিঃস্পৃহ সর্বকামেভ্য যুক্ত ইত্যুচ্যতে তদা। যোগী যখন অনুশীলনের দ্বারা চিত্তবৃত্তি নিরোধ করেন এবং সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত হয়ে আত্মাতে অবস্থান করেন, তখন বলা হয় যে তিনি যোগযুক্ত হয়েছেন। যথা দীপ নিবাতস্থ নেঙ্গতে সপমা স্মৃতা যোগীন যতচিত্তস্য যুঞ্জত যোগমাত্মনা। বায়ুশূন্য স্থানে দীপশিখা যেমন কম্পিত হয় না, চিরবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগীর চিত্ত তেমনইভাবে অবিচলিত থাকে। যত্র পরমতে চিত্তম নিরুদ্ধম যোগসেবয়া যত্র চৈবাত্ম আত্মনাম পশ্যন্নাত্মনি তুষ্যতি সুখম আত্যন্তিকম যত্তদ বুদ্ধিগ্রাহ্যম অতীন্দ্রিয়ম বেত্তি যত্র ন চৈবায়ম স্থিতশ্চলতি তত্ত্বতঃ যম লব্ধা চাপরং লাভম মন্যতে নাধিকং ততঃ যস্মিন স্থিত ন দুঃখেন গুরুনাপি বিচাল্যতে তম বিদ্যাদ দুঃখ সংযোগম বিয়োগম যোগ সংগীতাম। যোগ অভ্যাসের ফলে যে অবস্থায় চিত্ত সম্পূর্ণরূপে জড় বিষয় থেকে প্রত্যাহৃত হয়, সেই অবস্থাকে যোগ সমাধি বলা হয়। এই অবস্থায় শুদ্ধ অন্তঃকরণ দ্বারা আত্মাকে উপলব্ধি করে যোগী আত্মাতেই পরম আনন্দ আস্বাদন করে থাকেন। সেই আনন্দময় অবস্থায় অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা অপ্রাকৃত সুখ অনুভূত হয়। এই পারমার্থিক চেতনায় অবস্থিত হলে যোগী আর আত্মতত্ত্বজ্ঞান থেকে বিচলিত হন না এবং তখন তার অন্য কোনো কিছুই লাভই এর থেকে অধিক বলে মনে হয় না। এই অবস্থায় স্থিত হলে চরম বিপর্যয়েও চিত্ত কখনো বিচলিত হয় না। জড়জগতের সংযোগজনিত সমস্ত দুঃখ দুর্দশা থেকেই এটি হচ্ছে প্রকৃত শক্তি। সনিশ্চয়েন যোক্তব্য যোগ নির্বিন্ন চেতসা সংকল্প প্রভবান কামাং ত্যক্ত্বা সর্বান শেষতা মনঃশৈবেন্দ্রিয় গ্রামম বিনিয়ম্য সমন্তত।
অবিচলিত অধ্যবসায় ও বিশ্বাস সহকারে এই যোগ অনুশীলন করা উচিত। সংকল্পজাত সমস্ত কামনা সম্পূর্ণরূপে ত্যাগ করে মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সব দিক থেকে নিয়ন্ত্রণ করা কর্তব্য। শনৈ শনৈরুপরো মেদ বুদ্ধ্যা ধৃতি গৃহীতয়া আত্মসংস্থং মনঃ কৃত্যা না কিঞ্চিদপি চিন্তয়েত। ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা মনকে ধীরে ধীরে আত্মাতে স্থির করে এবং অন্য কোনো কিছুই চিন্তা না করে সমাধিস্থ হতে হয়। যতো যতো নিশ্চলোতি মনশ্চঞ্চলম অস্থিরাম ততস্ততো নিয়ম্য এতৎ আত্মনেব বশম নয়েত। চঞ্চল ও অস্থির মন যে যে বিষয়ে ধাবিত হয় সেই সেই বিষয় থেকে নিবৃত করে আত্মার বশে আনতে হবে। প্রশান্ত মনসম হেনম যোগিনম সুখমুত্তমম উপৈতি শান্ত রজসম ব্রহ্মভূতম কলমশম। ব্রহ্মভাব সম্পন্ন প্রশান্ত চিত্ত, রজগুণ প্রশমিত ও নিষ্পাপ হয়ে যার মন আমাতে নিবিষ্ট হয়েছে তিনিই পরম সুখ প্রাপ্ত হন। যুঞ্জন এবং সদাত্মানম যোগী বিগত কলমশা সুখেন ব্রহ্ম সংস্পর্শম অত্যন্তম সুখমশ্নুতে। এভাবেই আত্মসংযমী যোগী জড়জগতের সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে ব্রহ্ম সংস্পর্শরূপ পরম সুখ আস্বাদন করেন। সর্বভূতস্থ আত্মনাম সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শনা। যিনি প্রকৃত যোগী তিনি সর্বভূতে আমাকে দর্শন করেন এবং আমাতে সবকিছু দর্শন করেন। যোগযুক্ত আত্মা সর্বত্রই আমাকে দর্শন করেন। ইয়ো মাম পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। যিনি সর্বত্রই আমাকে দর্শন করেন এবং আমাতেই সমস্ত বস্তুকে দর্শন করেন, আমি কখনো তার দৃষ্টির অগোচর হই না এবং তিনিও আমার দৃষ্টির অগোচর হন না। সর্বভূতস্থিমাং ইয়ো মাং ভজতি একমাস্থিতঃ সর্বথা বর্তমানোপি স যোগী ময়ি বর্ততে। যে যোগী সর্বভূতে স্থিত পরমাত্মা রূপে আমাকে জেনে আমার ভজনা করেন, তিনি সর্ব অবস্থাতেই আমাতে অবস্থান করেন। আত্মৌপমেন সর্বত্র সমম পশ্যতি জহর্জুন সুখম বা যদি বা দুঃখম স যোগী পরমামতঃ। হে অর্জুন, যিনি সমস্ত জীবের সুখ ও দুঃখকে নিজের সুখ ও দুঃখের অনুরূপ সমানভাবে দর্শন করেন, আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী। অর্জুন উবাচ যো হয়ম যোগস্তয়া প্রোক্ত সাম্যেন মধুসূদন এতস্যহম ন পশ্যামি চঞ্চলোত্বাৎ স্থিতিম স্থিরাম। অর্জুন বললেন, হে মধুসূদন, তুমি সর্বত্র সমদর্শনরূপ যে যোগ উপদেশ করলে, মনের চঞ্চল স্বভাববশত আমি তার স্থায়ী স্থিতি দেখতে পাচ্ছি না। চঞ্চলম হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবদ্ধৃঢ়ম তস্যাহম নিগ্রহং মন্যে বায়োরিব সুদুষ্করম। হে কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল, শরীর ও ইন্দ্রিয় আদির বিক্ষেপ উৎপাদক, দুর্দমনীয় এবং অত্যন্ত বলবান। তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বশীভূত করার থেকেও অধিকতর কঠিন বলে আমি মনে করি। শ্রী ভগবান উবাচ অসংশয়ম মহাবাহ মনো দুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহ, মন যে দুর্দমনীয় ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু হে কৌন্তেয়, ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা সম্ভব। অসংযত আত্মনা যোগ দুষ্প্রাপো ইতি মে মতি বশ্য আত্মনা তু যতোতা শক্কম অবাপ্ত্যম উপায়তঃ। অসংযত চিত্ত ব্যক্তির পক্ষে আত্ম উপলব্ধি অতীব দুষ্প্রাপ্য, কিন্তু যার মন সংযত এবং যিনি যথার্থ উপায় অবলম্বন করে মনকে বশ করতে চেষ্টা করেন, তিনি অবশ্যই সিদ্ধি লাভ করেন। এটিই আমার অভিমত। অর্জুন উবাচ অয়োতি শ্রদ্ধয়োপেত যোগাচ্চলিত মানস অপ্রাপ্য যোগ সংসিদ্ধিম কাম গতিম কৃষ্ণ গচ্ছতি। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, যিনি প্রথমে শ্রদ্ধা সহকারে যোগে যুক্ত থেকে পরে চিত্ত চাঞ্চল্য হেতু ভ্রষ্ট হয়ে যোগে সিদ্ধি লাভ করতে না পারেন, তবে সেই ব্যর্থ যোগীর কি গতি লাভ হয়? কশ্চিন্ন ভয় বিভ্রষ্ট অচ্ছিন্ন ভ্রমেব নশ্যতি অপ্রতিষ্ঠ মহাবাহ বিমূঢ় ব্রহ্মণপথি। হে মহাবাহ কৃষ্ণ, কর্ম ও যোগ হতে ভ্রষ্ট ব্যক্তি ব্রহ্ম লাভের পথ থেকে বিমূঢ় হয়ে যে আশ্রয়হীন হয়ে পড়ে, সে কি ছিন্ন মেঘের মতো একেবারে নষ্ট হয়ে যাবে? এতদ মে সংশয়ম কৃষ্ণ ছেত্তুম অর্হসে শেষত তদন্য সংশয়স্য ছেত্যা নহি উপপদ্যতে। হে কৃষ্ণ, তুমি কেবল আমার এই সংশয় দূর করতে সমর্থ, কারণ তুমি ছাড়া আর কেউই আমার এই সংশয় দূর করতে পারবে না। শ্রী ভগবান উবাচ পার্থ নৈবেহ নামত্র বিনাশন্তস্য বিদ্যতে নহি কল্যাণকৃত কশ্চিদ দুর্গতিম তাত গচ্ছতি। পরমেশ্বর ভগবান বললেন, হে পার্থ, শুভানুষ্ঠানকারী পরমার্থবিদের ইহলোকে এবং পরলোকে কোনো দুর্গতি হয় না। হে বৎস, তার কারণ যাদের মন কল্যাণকারী তাদের কখনো অধোগতি হয় না। প্রাপ্য পুণ্য কৃতাম লোকান উষ্ছিতা শাশ্বতী সমা শুচিনাম শ্রীমতাং গেহে যোগভ্রষ্টভিজায়তে। যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহুকাল বসবাস করে সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা শ্রীমান ধনী বণিকদের গৃহে জন্মগ্রহণ করে থাকেন। অথবা যোগী নামেব কুলে ভবতি ধীমতাম এতদ্ভি দুর্লভতরং লোকে জন্ম যদিদৃশম। অথবা যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করে থাকেন। এই প্রকার জন্ম এই জগতে অবশ্যই অত্যন্ত দুর্লভ। তত্র তম বুদ্ধি সংযোগম লভতে পূর্বদেহিকাম যতো তে চ ততো ভূয় সংসিদ্ধৌ কুরুনন্দন। হে কুরুনন্দন, সেই প্রকার জন্মগ্রহণ করার ফলে তিনি পুনরায় তার পূর্ব জন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হয়ে থাকেন। পূর্বাভ্যাসেন তেনৈব হ্রিয়তে হ্যবশোপীশ জিজ্ঞাসুরপি যোগস্য শব্দ ব্রহ্মাতি বর্ত্যতে। তিনি পূর্বজন্মের অভ্যাস বশে যেন অবশ হয়ে যোগ সাধনের প্রতি আকৃষ্ট হন। এই প্রকার যোগশাস্ত্রের জিজ্ঞাসু পুরুষ বেদোক্ত সকাম কর্মমার্গকে অতিক্রম করেন, অর্থাৎ সকাম কর্মমার্গে যে ফল নির্দিষ্ট আছে তার থেকে উৎকৃষ্ট ফল লাভ করে থাকেন। প্রযত্নাদ যত মানস্তু যোগী সংশুদ্ধ কিলমিষ অনেক জন্ম সংসিদ্ধ তত ইয়াতি পরাম গতিম। যোগী ইহজন্মে পূর্ব জন্মকৃত যত্ন অপেক্ষাও অধিকতর যত্ন করে পাপমুক্ত হয়ে পূর্বজন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা সিদ্ধি লাভ করে পরম গতি লাভ করেন। তপস্বিভ্যধিকো যোগী জ্ঞানীভ্যপি মতোধিক কর্মীভ্যশ্চাধিকো যোগী তস্মাৎ যোগী ভবার্জুন। একজন যোগী তপস্বীদের থেকেও শ্রেষ্ঠ, জ্ঞানীদের থেকেও শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের থেকেও শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, সর্ব অবস্থাতেই তুমি যোগী হও। যোগী নামোপি সর্বেষাম মদ্গতেনান্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে ইয়ো মাম সমে যুক্ত তমো মত। যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন, তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এটিই হল আমার অভিমত।
ইতি ধ্যানযোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।